সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো খামারি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন নতুন চাষিরা, শীতকালীন মাছ চাষ নিয়ে চিন্তিত আছেন, কি মাছ চাষ করবেন তা নিয়ে দুশ্চিন্তায় আছেন, তাহলে ভিডিওটা আপনার জন্য। শীতকালীন আপনার এই থাই পাঙ্গাস মাছ চাষ করা যায় এবং কি হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাও চাষ করা যায়। তাই আপনারা যদি চান এই শীতকালীন এই থাই পাঙ্গাস মাছগুলো চাষ করতে পারেন, কারণ এগুলো শীতকালীন নষ্ট হয় না, ভাইরাসে ধরে না, যার ফলে আপনার এই মাছগুলো চাষ করে লাভবান হওয়া যায়। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছগুলো চাষ করতে পারেন। আর শীতকালীন আপনি যদি ছোট মাছ দেন তাহলে আপনি চাষ করতে পারবেন না, কারণ ছোট মাছে ভাইরাসের ধরে এবং কি বড় হয় না শীতকালীনে। তাই আপনারা চাইলে এই যে স্ক্রিনে যে মাছের সাইজগুলো আপনারা দেখতেছেন এই সাইজের পোনাগুলো চাষ করতে পারেন, কারণ শীতকালীন বড় সাইজের মাছগুলো দিলে আপনার সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসেই বাজারজাত করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার বিশটা থেকে পঁচিশটাই কেজি। তাই আপনারা চাইলে এই সাইজের মাছগুলো নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছগুলো হচ্ছে আপনার যে কোনো মাছের সাথে মিশ্রভাবে চাষ করা যায়। আপনি তেলাপিয়া এবং কি থাই পাঙ্গাস মাছ একসাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না, আপনার খুব সুন্দর চাষ হবে। তাই আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। এই সাইজের মাছগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা যদি চান আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করে নিতে পারবেন। আর এই মাছগুলো আমরা মন হিসাবে বিক্রি করে থাকি, তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। অথবা আপনারা যারা অন্য সাইজের মাছের পোনা খুঁজছেন, যেরকম শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা এবং কি ভিয়েতনাম কই, ভিয়েতনাম শৈল, কাপ জাতীয় যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কেননা মাছ চাষ আপনার বর্তমান সময়ে একটি জনপ্রিয় পেশা, তাই আপনি চাইলেই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারেন। তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি ফোন করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।